নারাই তাকবীর, নারাই তাকবীর, সিলসিলায়ে ফুরফুরা শরীফ হেজবুল্লাহ, নারাই তাকবীর। দেখেন, আপনারা অনেকে অনেকে ধারণা করেন যে এই ছেলেগুলো হয়তো এক বছর কিংবা বছরের হাফে এসে এখান থেকে পাগড়ি নিয়ে চলে যাচ্ছে খালি মাদ্রাসার দাম বাড়ানোর জন্য। সত্যি কথা যেটা অনেকেই বলেন, এগুলো হীনতার পরিচয়। আমাদের এলাকার মাদ্রাসায় সোহাই_দাউদিয়া_মাদ্রাসা, হুজুরের এই স্মৃতি বিজড়িত মাদ্রাসায় আমরা চেষ্টা করি যে বাচ্চাগুলো ছোটবেলা থেকে এসে তারা যেন এখান থেকে ঠিকমতো মানুষ হয়ে তারা যেন যেতে পারে। এই ছেলেটি প্রায় 3 বছর ধরে বিরাট মেহনত করে, প্রত্যেক হুজুরটাই বলবে বিরাট মেহনত। জোহরের সময় আমরা শুয়ে আছি, একা একাই পড়ছে, বিরাট মেহনত করতো।